আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আজকে আমরা জানবো কক্সবাজার সম্পর্কে সকল খুঁটিনাটি তথ্য, যেখানে থাকবে কীভাবে কক্সবাজার যাবেন, কোথায় থাকবেন, কি খাওয়া দাওয়া করবেন, সকল কিছু। তো আজকের ভিডিওটা শুরু করা যাক।
Empty hearts and neon lights, they're playing with my mind. Gotta get up.
কক্সবাজার আপনি বিভিন্ন ওয়েতে যেতে পারেন, বাস, ট্রেন, বিমান ইত্যাদি। তো আমরা বাসে গিয়েছিলাম, যেখানে জনপ্রতি যাওয়া আসা খরচ পড়েছিল দুই হাজার টাকা। সময় লেগেছিল প্রায় সাত থেকে আট ঘন্টা। তো আপনারা যারা যারা বিমানের চিন্তা ভাবনা করছেন, বিমান দিয়ে গেলে হয়তো আপনাদের সবচাইতে বেশি সুবিধা হতে পারে। তার কারণ বিমানের সময় লাগে মাত্র এক ঘন্টা। অর্থাৎ যারা খুব একটা জার্নি পছন্দ করে না তাদের জন্য বিমানটা বেস্ট সলিউশন বলা যেতে পারে। ট্রেনের মাধ্যমেও আপনারা সরাসরি কক্সবাজার যেতে পারেন। এখন যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে ডলফিন মোড়ের ভিডিও। তো আপনারা এখান থেকেই কলাতলি সুগন্ধা পয়েন্টে যেতে পারবেন। আমরা প্রথমেই চলে গেছিলাম সুগন্ধা বিচ এর পয়েন্টে। এই জায়গায় সবচেয়ে বেশি মানুষ চলাচল করে। সব জায়গা প্রায় একই রকমই, অর্থাৎ লাবণী, কলাতলি আর হচ্ছে সুগন্ধা বিচ পয়েন্ট প্রায় একই রকম। তবে এটার বিশেষত্ব হচ্ছে, অর্থাৎ সুগন্ধা বিচ পয়েন্টের বিশেষত্ব হচ্ছে এখানে কিছু গাছপালা আছে, অর্থাৎ একটা পার্কের মতো ভাইব দেয়। তাই এখানে হয়তো মানুষের চলাচল এই জন্যই বেশি। আর আমরা চলে গেছিলাম ভোর সকাল ছয়টার দিকে। তারপরে দেখতেছেন যে পরিমাণ ভিড়। আসলে কক্সবাজার এমন একটা জায়গা যেখানে মানুষের সমুদ্র দেখার ইচ্ছা, আনন্দ অনেক বেশি, যার জন্য হয়তো ভিড়ের পরিমাণ এত বেশি। আর আমরা সকাল সকাল আসার পরে এখানে বিভিন্ন ধরনের এই যে ঘোড়া দৌড়াদৌড়ি, ওই যে ঘোড়া দেখতে পারতেছেন, তার সাথে সাথে বিভিন্ন ধরনের ক্যামেরাম্যান এখানে আপনাদের পিক তোলার জন্য হাত পা ধরবে, ওই যে দেখে দেখতে পারতেছেন যে এখানে সবাই সবার কাজে ব্যস্ত আর সবাই সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে ব্যস্ত। এখানে বিভিন্ন ধরনের রাইড আছে যেগুলোর ব্যাপারে আপনাদের একটু ধারণা থাকা অবশ্যই দরকার, কারণ এখানে নর্মাল একটা মানুষ বিভিন্ন ধরনের স্ক্যামের শিকার হতে পারে। কক্সবাজারে রাতের দৃশ্য দিনের দৃশ্যের তুলনায় একটু ভিন্ন। তার কারণ হচ্ছে রাত্রে মানুষ চলাচল করলেও কক্সবাজারের সমুদ্রের পানির পরিমাণ বাড়তে থাকে রাত্রে, আর দিনের বেলায় অনেকটাই চর আসে, যার জন্য মানুষ অনেকটা পর্যন্ত, অনেকটা দূর পর্যন্ত হয়তো গোসল করে, কিন্তু রাত্রে সেটা সুযোগ হয় না, জাস্ট উপভোগ করতে হয়।
বিচের আশেপাশে আপনারা বিভিন্ন ধরনের সি ফুডের দোকান পেয়ে যাবেন, যেখানে আপনাদের সামনে সরাসরি খাবার বেজে তারা দিয়ে দেবে। অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের মাছ, অক্টোপাস, চিংড়ি এগুলো রয়েছে, কাঁকড়াও রয়েছে। তো আপনাদের যেটা পছন্দ সেই খাবারটা আপনারা বেজে এখানে খেতে পারবেন। এরপর চলে গেছিলাম আমরা আমাদের বিচের আশেপাশে বিভিন্ন ধরনের দোকানের, অর্থাৎ এখানে আচারের দোকান, বিভিন্ন ধরনের জিনিসপত্র পত্র কেনার দোকান এখানে আছে, যেগুলো আসলে একা একা কেনার মতো কিছু নাই। আসলে যাদের গার্লফ্রেন্ড অথবা প্রিয় মানুষ আছে তাদের জন্য এই জায়গাটা হতে পারে বেস্ট, কারণ এখানে নানা ধরনের দ্রব্য সামগ্রী আছে যেগুলো হচ্ছে তাদের পছন্দের প্রিয় মানুষকে দিতে পারবে। তো আমার তো কেউ নেই, যার জন্য আমি তেমন কিছু একটা কিনি নাই। এখানে সব কিছুই শামুকের দ্বারা বিভিন্ন ধরনের গলার মালা, তারপর হচ্ছে কানের দুল ইত্যাদি রয়েছে। তো আপনারা এগুলো নেওয়ার আগে একটু দরদাম করে নেবেন, তার কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে স্ক্যাম হয়, যেটা আপনারাও খুব ভালো করে জানেন। কক্সবাজারে আরেকটা জায়গায় চলে গেছিলাম যেখানে হচ্ছে প্রচুর পরিমাণে শুটকি পাওয়া যায়। এটা সুগন্ধা বিচ পয়েন্টের কাছেই। তো আপনারা এখান থেকে নানান ধরনের শুটকি নিতে পারবেন। এটা কক্সবাজারের জন্য খুবই বিখ্যাত। বিভিন্ন ধরনের মাছের শুটকি এখানে পেয়ে যাবেন। আপনাদের যেটা প্রয়োজন, যার যেটা প্রয়োজন সেটা দরদাম করে নিয়ে নিয়েন। এখানে প্রচুর পরিমাণে শুটকি আছে। তো এগুলো হচ্ছে সবগুলাই সাগরের, অর্থাৎ অথেন্টিক শুটকি যাকে বলে। আর এখানে একটু দেখে ভালো করে যারা যারা শুটকির ব্যাপারে ধারণা রাখতে পারেন তারা এগুলা একটু বুঝে শুনে নিয়েন। তার কারণ রাতে আরেকটা সুন্দর জায়গায় চলে গেছিলাম, সেটা হচ্ছে লাবণী বিচ পয়েন্টের কাছেই খুব সুন্দর একটা জায়গা, একটা রেস্টুরেন্টে গান পরিবেশন করা হয় প্রতি রাত নয়টার দিকে। তো তাদের পরিবেশটা অনেক সুন্দর, তার সাথে সাথে যে গায়ক তার গলা অনেক সুন্দর। তো তার ভয়েসে আপনাদের একটু গান শোনানো যাক। তো আমরা চেষ্টা করছি সুন্দর করে ক্লিপ নেওয়ার, তো যতটুকু ভুল ভ্রান্তি থাকে তার জন্য ক্ষমা করবেন। ভিডিও শেষ অংশে আমরা আরেকটু ইনফরমেশন দিতে চাই আপনাদের। তো এখানে হোটেলের ভাড়া হচ্ছে প্রায় তিন হাজার আড়াই হাজারের কাছাকাছি। আর আপনারা চাইলে কম দামি হোটেলও দেখতে পারেন, অর্থাৎ পাঁচশো কিংবা হাজার টাকার হোটেলও কিন্তু আপনারা এদিকে পেয়ে যাবেন। তবে সেটাতে হয়তো বা খুব একটা ভিউ পয়েন্ট পাবেন না। তো এই জায়গাটা খুবই সুন্দর। আর তার সাথে সাথে এদিকে বিভিন্ন ধরনের খাবারের হোটেলও পেয়ে যাবেন, যেখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। কক্সবাজার আসলে অনেক সুন্দর একটি জায়গা। এখানে মানুষ ঘোরাঘুরি করতে আসে ক্লান্তি দূর করার জন্য, জীবনটাকে উপভোগ করার জন্য। জীবনে একবার হলেও কক্সবাজার আসা উচিত। এখানে সব কিছু দরদাম করে নিলেই কিন্তু কক্সবাজারের সৌন্দর্য এবং পরিবেশ উপভোগ করা সম্ভব। কক্সবাজারের পরিবেশ আসলে অন্যান্য পরিবেশ অর্থাৎ কোলাহলপূর্ণ, অর্থাৎ এত পরিমাণ কোলাহল নেই, খুবই মনোরম একটা পরিবেশ। আর যারা শান্তিপ্রিয় মানুষ তারা আসলে অন্তত একবার হলে কক্সবাজারে আসতে পারেন। তো এক ভিডিওতে হয়তো সব কিছু দেখানো সম্ভব হয় নাই, তো আমরা চেষ্টা করব নেক্সট কোনো ভিডিওতে কক্সবাজারের বাকি সকলটুকু আমরা দেখানোর জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।